আমার খবর।
ফের গোষ্ঠীদ্বন্দ্বে উত্তপ্ত নানুর। বেধড়ক মারধর করে গ্রাম ছাড়া করা হলো কুড়ি জনকে। কুড়ি জন অনুব্রত মণ্ডলের অনুগামীদের গ্রাম ছাড়া করলো কাজল শেখের গোষ্ঠীর অনুগামীরা। এমনই অভিযোগ উঠল বোলপুর থানার নানুর বিধানসভার বাহিরি গ্রামে। অভিযোগ, অনুব্রত মণ্ডলের অনুগামীরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সভায় কেন যাবে, কে তাদের যেতে বলেছে সভায়? সেই সভায় যাওয়াকে কেন্দ্র করে বেধড়ক মারধরের অভিযোগ উঠল কাজল শেখের অনুগামীদের মধ্যে। তারা গ্রাম ছেড়ে সকলেই রাতের অন্ধকারে আশ্রয় নিয়েছে বোলপুরের তৃণমূল কার্যালয়ে। বেশ কয়েকজনকে বেধড়ক মারধর করা হয়। তাদের অভিযোগ, গ্রামে বিদ্যুৎ কানেকশন বিচ্ছিন্ন করে বাড়িতে বাড়িতে গিয়ে অত্যাচার চালায় তারা। তাদের হাতে ছিল আগ্নেয়াস্ত্র, এমনকি মহিলাদের ওপর আক্রমণ করা হয়। পুরো ঘটনা বোলপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। চারজনকে গুরুতর অবস্থায় তাদের বোলপুর মহকুমা হাসপাতালে পাঠানো হয়েছে।
আমরা আমাদের ছেলেগুলো কাল দিদির মিটিং ছিল, আমরা গিয়েছিলাম, দিয়ে আমাদের সব ফিরেছিল। ওই নিয়ে আমাদেরকে নিয়ে গ্রামে একটা বিকেল দিকে অশান্তি হয় যে আমাদের কিছু ছেলে এখানে
মারধর করেও গ্রামে
কেস করতে এসেছিলো, দিয়ে ওই জন্যে তারা এসেছিলো। আমরা আসছিলাম, আমাদের আমরা ওই ছেলেগুলোকে আগিয়ে নিতে আসছিলাম, ওই জন্য আমাদেরকে মায়ের রাস্তায় ধরে মারধর করলো।
কারা করলো মারধর?
কাজল বাহিনীর লোক,
কাজলের লোক
কোথায় করেছে?
এটা বাহিরের মাঠে, আপনারা গেলে দেখতে পাবেন।
বাহিরি বেরিয়ে
কোন কোন দল করেন?
আমরা আমরাও তৃণমূল করি।
আমরাও তৃণমূলই করি।
আর অনুব্রত মণ্ডল দল করেন?
হ্যাঁ, অনুব্রত মণ্ডল।
লোক আমি বারান্দাতে বসেছিলাম, বসে থাকতে থাকতে ওরা চারজন ঘর বাড়ি ঢুকে পড়ে, ওই এক কাজলের লোক নিয়ে ওরা বাড়ি ঢুকে পড়ে, নিয়ে আমার স্বামীকে মারধর করতে লাগে।
কারা? যে কি করেছে?
আমি ছাড়াইতে যাই, ছাড়াইতে যাই সেই অবসরেই আমাকে আবার মারতে আসে, মারতে আসে। আমার শাড়িটাও লিঙ্গালো, লিঞ্জে আমি শাড়িটা পরতে যাচ্ছি, সেই অবসরে আমাকে বালিশটাকে মুখে দিয়ে আমি আর অজ্ঞান হয়ে গেছি, আমি আর কথা বলতে পারি নাই। তা বাদে আমি যখন জ্ঞান ফিরে আমি যখন উঠছি, তখন আমাকে সব পাড়া প্রতিবেশী বলছে, আমার স্বামী বলছে যারা বন্দুক নিয়ে এসেছিলো, বন্দুক কাঁধে করে ওরা বেরিয়ে চলে গেল।
কী হয়েছিল, কাল ওই মিটিং ছিল সিউড়িতে, আমরা গিয়েছিলাম। হ্যাঁ, সিউড়িতে ওরা বলছে কার পক্ষে যাবে, আমরা বললাম যে আমরা যাচ্ছি দাদা অনু অনুব্রত মণ্ডলের পক্ষে। ওরা বলছে না, তোরা অনুব্রত মণ্ডল করতে হবে না, তোরা কাজলের দল কর, আর নাহলে তোকে চুপচাপ বসে যা, তোদের সুস হ্যাঁ গ্রামে থাকতে গেলে চুপচাপে থাকতে হবে। হ্যাঁ, অনুব্রত নাম নিলে তোদেরকে মেরে এ করবো। নিয়ে আমরা আমাদের এখানে হ্যাঁ গ্রামে একটা দু আড়াইটা থেকে তিনটের মধ্যে একটা অশান্তি হয়। এবার সেই সব লোক আমাদের বোলপুরে হাসপাতালে এসেছিলো, নিয়ে তাই নিতে আসি। আমাদের বাড়ি মাঠে হ্যাঁ ওরা দেড়শো থেকে দুশো লোক, মানে পুরো অঞ্চলটারই বলতে গেলে ডেকে নিয়ে যেয়ে আমাদের কাজ কাজল বাহিনীর লোক নিয়ে যেয়ে আমাদের ওখানে মারধর আরম্ভ করে দেয়। হ্যাঁ, কলাই বেরিয়ে আমার দুটো হাত ভেঙেছে, হ্যাঁ আপনার এই হাতটা ভেঙেছে, এই হাতটা ভেঙেছে, মাথা ফাটিয়েছে, পিঠে বাড়ি পেয়েছে, পাটা পাটা এখানটা গিয়েছে।
তবে এ বিষয়ে কাজল শেখের অনুগামীরা জানিয়েছেন, পুরো অভিযোগ ভিত্তিহীন। তারা চক্রান্ত করে এমন অভিযোগ তুলেছে আমাদের বিরুদ্ধে। আর এই ঘটনার পরিপ্রেক্ষিতেই বোলপুর থানার পুলিশ তদন্ত শুরু করেছে।
শান্তিনিকেতনের বুকে তৈরি হচ্ছে অত্যাধুনিক পরিষেবা সম্পন্ন একটি ইংরেজি মাধ্যম স্কুল, স্কলেস গুরুকুল শান্তিনিকেতন। সিবিএসই কারিকুলাম মেনে তৈরি হয়েছে পাঠ্যক্রম। চলতি শিক্ষাবর্ষ থেকেই শুরু হবে ক্লাস। প্রি নার্সারি থেকে ক্লাস ইলেভেন পর্যন্ত ভর্তির ফর্ম পাওয়া যাচ্ছে স্কুল থেকে। ঠিকানা গোয়ালপাড়া তালতোর রোড। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine six zero nine zero three nine triple zero এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।